সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়া কাপ টি টোয়েন্টি টুর্নামেন্টকে সামনে রেখে ঢাকায় নাথান কেইলির অধীনে ফিটনেস ট্রেনিং শেষ করার পর টি টোয়েন্টি টুর্নামেন্টের জন্য পাওয়ার হিটিংয়ের কাজ শেষ করেছে বাংলাদেশ দল জুলিয়ান উডের অধীনে। এরপরই বাংলাদেশ পাড়ি জমিয়েছে সিলেটে। সেখানে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলে এশিয়া কাপের ময়দানি লড়াইয়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করে নেবে বাংলাদেশ। এশিয়া কাপের আগে এটি বাংলাদেশের শেষ সিরিজ। আর এই সিরিজকে সামনে রেখে মঙ্গলবার সিলেট স্টেডিয়ামে বিসিবি লাল বনাম বিসিবি সবুজ দলের মধ্যকার ম্যাচে খেলতে নেমেছে ক্রিকেটাররা। সেখান থেকে বড় এক দুঃসংবাদ এসেছে বাংলাদেশের জন্য। এশিয়া কাপ টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশ দল পেল বড় এক দুঃসংবাদ। সম্প্রতি সময়ে বাংলাদেশের টি টোয়েন্টি ওপেনার হিসেবে জায়গা পাকাপোক্ত করা Parvez Hossain Emon পড়েছেন ইনজুরিতে। লাল দলের হয়ে খেলছিলেন তিনি। ফিল্ডিংয়ের সময় গোড়ালির ব্যথা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়তে দেখা গেছে Parvez Hossain ইমনকে। মাঠে কিছুক্ষণ চিকিৎসা দেওয়ার পর ইমনকে মাঠ থেকে তুলে নিয়েছেন ফিজিও। পরে অবশ্যই জানা যায়নি তার ইনজুরি কতটা গুরুতর। এশিয়া কাপের আগে দলের অন্যতম গুরুত্বপূর্ণ ওপেনারের এমন ইনজুরি নিয়ে ছিটকে যাওয়া বাংলাদেশের জন্য বড় দুঃসংবাদ বটে।